বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা এখনও অপরিবর্তিত। গেল আটচল্লিশ ঘন্টায় তার স্বাস্থ্যের কোনো পরিবর্তন ঘটেনি। চিকিৎসকরা জানিয়েছেন, দেশি বিদেশি চিকিৎসকরা খালেদা জিয়ার চিকিৎসার বিষয়টি দেখভাল করছেন। সার্বিক তদারকি করছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তাঁর স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। মায়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তারা।
Featuring next level, Walton, side by side free.
November মাসের তেইশ তারিখ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। দেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত বোর্ডের তত্ত্বাবধানে শুরু হয় চিকিৎসা। পরে যুক্ত হন যুক্তরাজ্য, চীন ও জাপানের বিশেষজ্ঞরা। শুরুতে বিদেশে নেওয়ার উদ্যোগ নেওয়া হলেও খালেদা জিয়ার অবস্থার উন্নতি না হওয়ায় তা সম্ভব হয়নি। হাসপাতালের নিবিড় পরিচর্যা ইউনিটে চিকিৎসাধীন তিনি। বিএনপি চেয়ারপারসনের সার্বক্ষণিক খোঁজ খবর নিতে প্রতিদিন নিয়ম করে হাসপাতালে যাচ্ছেন পরিবারের সদস্যরা। সোমবার সকালে হাসপাতালে যান খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান। পরে কন্যা জায়মা রহমান আসেন ছোট চাচি শামিলা রহমানকে সাথে করে। চিকিৎসকরা বলছেন, এখনও কোনো ইতিবাচক সংবাদ নেই খালেদা জিয়ার ব্যাপারে। গেল দুই সপ্তাহ ধরে একই অবস্থায় রয়েছেন তিনি।
গতকালকের মতোই বলে দিন, গতকালকের মতোই।
উনি এখনো কি আইসিইউতে ভেন্টিলেশন এই ট্রিটমেন্টটা নিচ্ছেন?
হ্যাঁ, যেভাবে যেভাবে আগের মতো ছিলেন ওই ওইরকমই আছে এখন, ওই আইসিইউ আছে।
দেশি বিদেশি চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল বোর্ড সর্বোচ্চ সতর্কতার সাথে চিকিৎসা দিয়ে যাচ্ছেন বলেও জানান এই চিকিৎসক।
যে বোর্ড নিয়মিতভাবে মনিটর করছেন, বোর্ড প্রতিদিন রাতে একবার বসেন, বোর্ডের ডাক্তাররা সকালবেলা ভিজিট দেন, দুপুরবেলা ভিজিট দেন, তাদের প্রয়োজন অনুসারে যখনই যেটা দরকার হয় তখনই তারা সেটা করে।
হার্ট, কিডনি ও লিভার সহ শরীরের নানা জটিলতায় দীর্ঘদিন ধরে ভুগছেন বেগম খালেদা জিয়া। সময়ের সাথে সাথে তার শারীরিক অবস্থা জটিল থেকে জটিলতর হয়েছে। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।